আরেকটা প্রশ্ন ছিল যে এখন যে বলে যে প্রথম বিয়ে সুন্নত, তাহলে দ্বিতীয় বিয়েগুলো জায়েজ, তো শুধুমাত্র দ্বিতীয় বিয়ে জায়েজ, আসলে ফিকহের কিতাবে যেটা আমরা পাই যে বিয়ে হালাতুল ইতিদাল সুন্নাহ, ইনদা তাওয়াক্কুন ওয়াজিব, এটা কি শুধুমাত্র প্রথম বিয়ের ক্ষেত্রেই সুন্নত ওয়াজিব?
না না না, এটা পুরোটাই ভুল। এটা ফিকার কিতাবে আছে যে বিবাহের যে স্তরগুলো বিভিন্ন ব্যক্তি বিশেষ, যে যখন তার সামর্থ্য থাকবে না, ঠিক আছে, তার যুবক হয়েছে, বালেগ হয়েছে, কিন্তু সামর্থ্য নাই, তো তার জন্য বলছে সামর্থ্য হওয়ার আগ পর্যন্ত মাকরুহ হবে, সে সামর্থ্য অর্জন করে কি করবে? সামর্থ্য মানে সামাজিক সামর্থ্যের কথা বলতেছে না, ইসলামিক সামর্থ্যের কথা। আর না হলে সে কি করবে? রোজা রাখবে। আরেকটা হলো যে তার কি হয়েছে, টাকা পয়সা আছে এবং হালতে এতেদাল, জেনা হবে না, তার জন্য সুন্নত, তার এখন বিয়ে করে ফেলা উচিত। কেন সুন্নত? বাচ্চা কাচ্চা নিবে এই কারণে। আর একটা হলো যার মানে সামর্থ্য আছে, সুযোগ আছে এবং না করলে জেনা হয়ে যাওয়ার আশঙ্কা আছে, তার জন্য ওয়াজিব, ঠিক আছে। ঠিক দ্বিতীয় বিয়েটাও এরকম, তৃতীয় বিয়ে, চতুর্থ বিয়েটাও এরকম, যে যদি আপনার দ্বিতীয় বিয়ে, প্রথম বিয়ে থাকার পরেও দেখা গেল দ্বিতীয় বিয়ের ক্ষেত্রে কারোর চাহিদা আছে যে আমি দ্বিতীয় বিয়ে করবো, কিন্তু সামর্থ্য নাই, বা তার সামর্থ্য বলতে ওটা না, ইনসাফ করার ইচ্ছা নাই, বুঝতে পারছেন, সে ইনসাফ করবে না, গোপনে রাখবে, বা সে কোনো রকম এক জায়গায় ফেলে রাখবে, কিছু টাকা দিবে, এভাবে চলে যাবে, হয়তো অনেক মেয়ে রাজিও হয়ে যাবে। এদের জন্য একাধিক বিবাহ করাটা মাকরুহ, হারাম না, গুনাহ হবে পরে, কিন্তু বিয়ের মাকরুহটা হবে। আর একটা হলো হুজুর সামর্থ্য আছে, বিবাহ না করলে আমার সমস্যা নাই। কারণ অনেক ওলামা একরামরা বলেন যে ভাই আসলে এরকম আছেও, অনেকে এরকম না যে দ্বিতীয় বিয়ে না করলে সব গুনাহ হয়ে যাবে। আমাদের দেশে অনেক সময় বলে না যে ভাই গুনাহ থেকে বাঁচার জন্য একাধিক বিবাহ, আমি সবাইকে বলি গুনাহ থেকে বাঁচার জন্য বিবাহ একাধিক বিবাহ কথাটা ভুল। কারণ যদি এমন হতো যে শুধু গুনাহ থেকে বাঁচার জন্য একাধিক বিবাহ আসছে, তাহলে আমার নবীজি কেন একাধিক বিয়ে করবে? উনি কি গুনাহ থেকে বাঁচার জন্য করছে? সাহাবা একরাম গুনাহ থেকে বাঁচার জন্য করছে? এটা একটা ফলাফল। কিন্তু যদি কেউ বলে যে আমার সামর্থ্য আছে, আমি দ্বিতীয় বউ চালাতে পারবো, না করলে আমি গুনাহগার হচ্ছি, তাহলে তার জন্য ওয়াজিব। বুঝতে পারছেন? এখন ওয়াজিব তো হলো হুকমান, কিন্তু সে যে বিবাহটা করলো, আচ্ছা বলেন, আপনি বোঝানোর জন্য বলি, যে ফরজ বিয়ে করছে তার ব্যাপারে বলবেন না যে সে সুন্নত আদায় করছে, কারণ ফরজ কারোর জন্য যদি বিবাহ করা কি হয়, ফরজ হয়, বুঝতে পারছেন? বিবাহ করা যদি কি হয় কারোর জন্য ফরজও হয়, তারপরেও সে এই কাজটা করার পরে বলা হবে কি সে আল্লাহ রসুলের একটা সুন্নত পালন করছে, সে বিয়ে করছে, যদিও তার বিয়ে করাটা ওয়াজিব ছিল, কিন্তু যখন কেউ বিয়ে করে ফেলে আমরা বলবো কি সে কি করছে, সুন্নত আদায় করছে।
আরেকটা প্রশ্ন ছিল,
যেমন আপনি বোঝানোর আরেকটা কথা বলি, সেটা হলো ধরেন কেউ যদি ওয়াজিব হোক আর নফল হোক, হজের ময়দানে গেলেই বলা হয় কেউ হজ করছে, হাজী সাহেব আল্লাহর মেহমান। আল্লাহর মেহমান হওয়ার ক্ষেত্রে নফল আর ওয়াজিবের কিন্তু কোনো পার্থক্য নেই, আছে? একজন ধরেন যে আল হুজ্জাজু জয়ুফুর রহমান, হাজিরা আল্লাহর কি মেহমান? মানে কি যারা ফরজ হজ করতে গেছে তারা মেহমান, না যারা নফল করতে তারা মেহমান? ভাই ফরজ করে যাক আর নফল করে যাক, যেই যাবে হজে সেই কি আল্লাহর মেহমান। আল্লাহ রাসূল বলছেন আর নিকাহ মিন সুন্নতি, বিবাহ আদর্শ এটা কি? এটা সুন্নত আমার। কেউ মুবাহ বিয়ে করলেও সেটা নবীর সুন্নত আদায় করেছে, কেউ সুন্নতি বিয়ে করলেও সুন্নত আদায় করেছে, কেউ যদি ফরজ বিয়ে করে সেও কি সুন্নত আদায় করছে। এমন কি কেউ যদি ধরেন প্রথমে প্রেম করেছে, এটুকু তো তার গুনাহ, কিন্তু দুই বছর প্রেম করার পরে তওবা তাতিল্লা করে এখন বিয়ে করেছে, আমরা বলবো তাও সুন্নত আদায় করছে বিয়েটা। বুঝতে পারছেন ভাই?